যত গরিবকে আজ জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও।
পুরো বাংলাদেশ জানে আমরা কেন এই প্রতিবাদ সমাবেশ করছি। সরকার কর্তৃক জনগণকে নির্বিচারে হত্যা, গুলি চালানো।
পরাজয় মানব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে ব্যানার, ফেস্টুন, স্লোগান এবং গানের মিছিল নিয়ে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠনসমূহের ব্যানারে আজ বেলা ৩টায় পদযাত্রা ও সমাবেশ করেন কয়েকটি সাংস্কৃতিক সংগঠন।
যাবে সেই মানুষের দিকে টার্গেট প্র্যাকটিস করছো তুমি। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে?
হামলা করে এই আন্দোলন বন্ধ করা যাবে না, গুলি মেরে এই আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি মেরে এই আন্দোলন বন্ধ করা যাবে না, আর্মি দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না, র্যাব দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না, হেলমেট দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না।
যেই সরকার কিনা মুক্তিযুদ্ধের কথা মুখে মুখে অনবরত বলতে থাকে, আর আমরা আজকে এসেছি প্রতিবাদে, যেহেতু আন্দোলনকারীরা তাদের এক নম্বর দাবি ছিল যে প্রধানমন্ত্রী সারা দেশের কাছে ক্ষমা চাইবেন এই হত্যার জন্য, কিন্তু তিনি ক্ষমা তো চাইলেনই না, খুব চালাকি করে একটি শোক দিবস ঘোষণা করে দিলেন। এই চালাকিটাকে আমরা ধিক্কার জানাই এবং সেই জন্য আমরা লাল পোশাকে এসেছি।
কোনো সংস্থার মাধ্যমে এখানে আসি নাই, তো আমি জাস্ট এসেছি চলমান যে অবস্থা, যে একজন নাগরিক হিসেবে, শিল্পী হিসেবে আমি যেহেতু খুবই অসহায় বোধ করছি, অনিরাপদ বোধ করছি, শঙ্কা অনুভব করছি এবং এই ধরনের অপ্রত্যাশিত ছোট ভাই বোনদেরকে গায়ে হাত তোলা, গুলি করা, মেরে ফেলা, এই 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 পুরো সিচুয়েশনটাতেই আমার ভেতরে যে আকুতিটা হচ্ছে সেটাই জাস্ট প্রকাশ করতে আমার এখানে আসা।
পদযাত্রাটি জিরো পয়েন্ট থেকে বাহাদুর শাহ পার্কের দিকে যাওয়ার চেষ্টা করলে পীর ইয়ামেনী মার্কেটের সামনে পুলিশ বাধা দেয়। পরে সাংস্কৃতিক কর্মীরা সেখানেই সমাবেশ করে।
জনতাই হবে দেশের মালিক, ওই আসে সেই জামানা, ওই আসে সেই জামানা। জনতাই হবে দেশের মালিক, ওই আসে সেই জামানা, ওই আসে সেই জামানা।
ভাইদের লোকজন গুলি চালান, বুকটা তো কাঁপে, কাঁপে না? এই গান তো গাইতে পারে না।
পুরো বাংলাদেশ জানে আমরা কেন এই প্রতিবাদ সমাবেশ করছি। সরকার কর্তৃক জনগণকে নির্বিচারে হত্যা, গুলি চালানো।